এক ভাই প্রশ্ন করেছেন, মহিলারা বাড়ি বাড়ি তালিম করে কি জায়েজ কিনা, প্রতিদিন ডেকে নেয় তা কি ঠিক? তালিম দেওয়ার কাজ মহিলাদের না পুরুষদের? কাদের? মহিলারা বাড়িতেই বসবে, তবে কোনো নেককার মহিলা যদি বুজুর্গ মহিলা হয়, কিছু জানে, বাড়ির মেয়েদেরকে নিয়ে তিনি তালিম দিতে পারে। কিন্তু স্বামীর সংসার বাদ দিয়া মুরাদনগরেরটা যাবে দেবিদ্বার, দেবিদ্বারেরটা যাবে ক্যান্টনমেন্ট, এগুলো ফাহেশ কাজ, শরীয়ত বিরোধী কাজ।
মহিলারা বাড়ি বাড়ি গিয়ে তালিম করে, এটা ঠিক কিনা? জি না। মহিলাদের এই জেলা ওই জেলা, এই থানা ওই থানা, এই বাড়ি ওই বাড়ি তালিম করতে যাওয়া না জায়েজ, হারাম। স্বামী নাই বাড়িতে, এ বাড়ি ওই বাড়ি যাবে কেন? জিন্দেগিতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোথাও যাননি। হ্যাঁ, মহিলা তার নিজ বাড়িতে তালিম করতে পারে, মহিলা তার বাপের বাড়িতে, তার স্বামীর বাড়িতে তালিম করবে, আশেপাশের মহিলারা শিক্ষা অর্জন করবে। জাযাকুমুল্লাহ খায়ের।
মানুষের বাড়ি বাড়ি গিয়ে মেয়ে মানুষেরা শিক্ষা দেবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অথবা মহিলা সাহাবীদের আমল থেকে এমনটি প্রমাণিত হয় না। সুতরাং আমরা বলবো, প্রথম বিষয় হলো কোনো মেয়ে মানুষ মানুষের বাড়ি বাড়ি গিয়ে শিক্ষা দেবে না, কারণ এখানে কতগুলি বিষয় রয়েছে। এক হলো তার পর্দার বিষয় রয়েছে, তার চেয়ে আরও বিষয় হচ্ছে অন্যের বাড়ি বাড়ি যাওয়ার জন্য তার স্বামীর অনুমতির বিষয় রয়েছে। সুতরাং স্বামীর অনুমতি ছাড়া বাড়ি বাড়ি দিন শিক্ষা দেওয়ার জন্যও যাওয়া মেয়েদের জন্য বৈধ নয়। দ্বিতীয় হলো অনুমতি পাওয়া গেলেও বাড়ি বাড়ি যাওয়া, বিভিন্ন পরিবেশে যাওয়া, সেটিও মেয়েদের জন্য সঠিক নয়। বরং নিজের বাড়িতে তালিমের ব্যবস্থা করবে, সেখানে শিক্ষার্থীরা যেমন আসে সেভাবে দিন শেখার জন্য অন্য মেয়েরা আসবে, মার্জিত পরিবেশে, পর্দার পরিবেশে শিখে যাবে, এমনটি হলে অসুবিধা নেই। যেমন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তো নারীদের মাঝে শ্রেষ্ঠ শিক্ষক, নারীদের মাঝে সবচেয়ে বেশি তালিমের কাজ করেছেন, তার কাছে এসে এসে শিক্ষা নিয়ে যেত, এমনটি জায়েজ, অসুবিধা নেই।
এই তথাকথিত এই জাতীয় দাওয়াতি কাজ করতে গিয়ে তাদের পরিবারে একটা অশান্তি তৈরি হয়। কি অশান্তি তৈরি হয় জানেন? যেমন তার সন্তানগুলো অন্যদিকে চলে গেছে, তিনি দাওয়াতি কাজ করে বেড়ান, তার পোলা হয়তো মদ খায়, মেয়ে হয়তো আরেকজনের সাথে ঘুরে বেড়ায়। আমি কিন্তু জেনে বলতেছি, মুখস্থ কথা বলিনি, এরকম বহু পরিবারের কথা আমি জানি।
তার পরিবারের খবর নাই, নিজের ছেলে মেয়ের খবর নাই, তার স্বামী উল্টাপাল্টা চলে, স্বামী নামাজ পড়ে না, সে আরেকজনের দাওয়াতি কাজ করে। তখন কি স্বামী প্রতি তার দায়িত্ব নাই? আছে অবশ্যই।
মহিলাদের তালিম করা জায়েজ কিনা? বললাম তো, যিনি শিক্ষিতা মহিলা তার বাসায় যেতে হবে, আশেপাশের মহিলারা যাবে। কিন্তু কোনো মহিলা শিক্ষা দেওয়ার যাওয়ার জন্য এক জেলা থেকে আর এক জেলায়, আর এক বিভাগ থেকে আর এক বিভাগে গিয়ে সফর করতে পারবে না, এটা না জায়েজ।
তালিম বলতে আমাদের দেশে কি বুঝে জানেন? তালিম বলতে বুঝে কিছু মানুষ একত্রিত হয়ে একটা বই পড়বে, বইতে কিছু পাতা পড়বে, সেটা সে পড়ে সে আমিন বলবে, অথবা ফজিলতের কোনো একটা বই পড়বে, এটার মধ্যে অনেক ফজিলত আছে, সে নিজে জানেও না যে যেটা পড়ছে সেটা শুদ্ধ কিনা। এমন হতে পারে যেটা পড়ছে সেটা এটার মধ্যে দলালত, পথভ্রষ্টতা রয়েছে। একজন মহিলাকে আল্লাহ তাআলা এত দায়িত্ব কমিয়ে দিয়েছেন কল্পনার বাইরে। তার ঘর হচ্ছে বিরাট জায়গা, যেই জায়গাতে তাকে তার স্বামীর সেবা, স্বামীর সাথে থাকা, স্বামীর কথা শোনা, স্বামীর সাথে মনোরঞ্জন করে তার আনন্দ দিয়ে তাকে আগলে রাখা, সন্তান সন্ততি থাকলে তাদেরকে বড় করে তোলা, আর ঘরকে তারা বানিয়ে ফেলা যে আমার ঘরকে আমি বানিয়ে ফেলবো একটা পাঠশালা, একটা কোরআন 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 পড়ার জায়গা, একটা সালাতের জায়গা নির্ধারণ করা। উম্মাতুল মুমিনিন কী করতেন? তারা তাই করতেন। কোনোদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থেকে চলে যাওয়ার পর তারা কোনোদিন ঘর থেকে বের হন নাই, অর্থাৎ আরেকখানে যাইয়া ওয়াজ করে আসতেন এরকম কোনো প্রমাণ পাওয়া যায় না। তাদের কাছে কেউ কেউ আসতো, তারা যেহেতু জানতেন, তারা হচ্ছে উম্মতের মধ্যে শ্রেষ্ঠ শিক্ষিকা এবং তারা জানতেন। কেমন জানেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে বড় বড় সাহাবীরা আসতেন, আসে বলতেন যে মা বলো তো এটা তো আমরা বলেন তো এটা তো পাই না, এটা কি হবে? আয়েশা রাদিয়াল্লাহু আনহা কোনো না কোনো একটা উত্তর দিতে পারতেন। এই জন্য তাকে বলা হয় ফাকিহা বিনতুল ফাকিহ, সিদ্দিকা বিনতে সিদ্দিক। তিনি ফাকিহা, উম্মতের মধ্যে বড় জ্ঞানী মহিলা। যেভাবে তালিমের নাম করে কেউ কেউ বেরিয়ে যাচ্ছে, কেউ কেউ এক এক জেলা থেকে আরেক জেলায় চলে যাচ্ছে, এক এলাকা থেকে আরেক এলাকায় চলে যাচ্ছে, এগুলি ইসলাম কোনোদিন অনুমোদন করে না। এগুলি এসব বানোয়াট জিনিস, এগুলি করবেন না, আল্লাহর ওয়াস্তে এগুলি করবেন না।